স্বাগতম জানাচ্ছি বিজয়পুর মেট্রো রেল স্টেশন থেকে। আমি যাব আগারগাঁওয়ের উদ্দেশ্যে। এখান থেকে আগারগাঁও বেশি দূরে নয়, হয়তো 2-3 মিনিট লাগবে। কিন্তু আমার ইচ্ছা হলো আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের বাংলাদেশের যে মেট্রো রেল কেমন হয় এবং যেতে কতক্ষণ সময় লাগে। আসলে একটি যুগান্তকারী উন্নয়ন বলা চলে এই মেট্রো রেল বাংলাদেশের জন্য, বিশেষ করে ঢাকা শহরের জন্য। যেখানে আমরা আগে বিজয় সরণি দাঁড়িয়ে থাকতাম ঘন্টার পর ঘন্টা, এখন বিজয় সরণি থেকে আগারগাঁও যদি আপনি যান 2 মিনিট 3 মিনিট বেশি লাগবে না। এবং 10 নম্বর মিরপুর চলে গেলে আপনার সর্বোচ্চ 5 মিনিট লাগবে। এবং খুব সুন্দর ব্যবস্থা আছে। যাদের আগের থেকে টিকিট কাটা আছে তাদের টিকিট লাগবে না। আমার যেহেতু আগের থেকে টিকিট কাটা আছে তাই আমার টিকিট লাগবে না, আমি সরাসরি গাড়িতে উঠে পড়ব। এটি হলো দোতলা, এর উপরেই আমাদের যে কাঙ্ক্ষিত মেট্রো রেলের যে প্ল্যাটফর্ম সে তার উপর তলায় অবস্থিত। আমরা সেখানেই যাচ্ছি এবং আপনাদেরকে সেটাই দেখাবো। আসলে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এই মেট্রো রেলটি। বিদেশ নয়, আমাদের এই বাংলাদেশে এই মেট্রো রেল এত সুন্দর ব্যবস্থা আছে, সেটা জেনে হয়তো বা অনেকেই ভালো লাগবে, আমারও ভালো লাগছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা টিকিট কাউন্টার। এখান থেকে যারা আছে তারা টিকিট কাটে। আর আমার তো আগের থেকেই টিকিট কাটা আছে, আমার টিকিট লাগবে না। আমি শুধু ওই গেটটা পাস করে আমি উপরে চলে যাব এবং আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো যে মেট্রো রেলটা আসলে কীভাবে আসে। মেট্রো রেল আসলে একটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই দেশের জন্য, আমাদের দেশের জনগণের জন্য খুবই একটি নতুন একটি ব্যবস্থাপনা, হ্যাঁ, যেটা যাতায়াত করার জন্য একদম সহজ, খুব তাড়াতাড়ি যাওয়া যায়। ঢাকা উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 30 মিনিটে যাওয়া যায়, সে যেখানে আগে একদিন লাগতো প্রায়। সকাল 8টায় গাড়িতে উঠলে সেখানে প্রায় 12টা বেজে যেত। এরকম পরিস্থিতি আমার অনেক হয়েছে, কিন্তু এখন আর সেই টেনশন থাকে না মানুষের। সবাই যদিও হয়তো একটু মানুষের যে ভিড়াভিড়ি হয়, জাম হয়, তবু সমস্যা নেই, কষ্ট করে গিয়ে ওখানে উঠলেই হয়ে গেল, সবাই যেতে পারবে।
আমি মনে হয় ভুল রাস্তায় চলে এসেছি। আমি তো যাবো আগারগাঁও, আমি উল্টা রাস্তায় চলে এসেছি। আমাকে মনে হয় ওই দিক দিয়ে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের প্ল্যাটফর্ম এটা, হ্যাঁ, খুবই সুন্দর। এটি একদম অটো, যখন গাড়ি আসবে তখনই খুলবে, যখন গাড়ি ছেড়ে দেবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেই জন্যে সাবধানতা অবলম্বন করা উচিত। আর আমিও আসলাম, দেখি আমার ট্রেনটা কোন দিক দিয়ে খুলে, কোথায় যাওয়া যায়। ভুল করলাম নাকি? আগারগাঁও যাব, আগারগাঁও যাব, এদিকে ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আসলে আমার যেখানে দাঁড়িয়ে আছি এদিক দিয়ে আসবে, আগারগাঁও যাবে ট্রেনটি। আমার দীর্ঘ 8 মাস পরে এখানে আসলাম তো, সেজন্য একটু কেমন কেমন ভুল ভুল মনে হচ্ছে। আপনারা দেখে আসলে মুগ্ধ হবেন। এটা লিফট, হ্যাঁ, যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, প্রবীণ ব্যক্তিগণ এই লিফট দিয়ে যাতায়াত করতে পারে। আর এখানে বসার জায়গাও আছে। যেহেতু মেট্রো রেলে বসতে হয় না, এই মেট্রো চলে এসেছি, মেট্রো রেল চলে এসেছে। হ্যাঁ, এটা চলে এসেছে, এটা সরাসরি চলে যাবে মতিঝিলে। হ্যাঁ, এটা চলে এসেছে আপনার উত্তর থেকে। অনেক যাত্রীর চাপ দেখতে পাচ্ছেন। তবু ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত, সেজন্য কোনো সমস্যা হয় না, যাওয়া যায়। আমাদের দেশের আসলে গাড়ির তুলনায় যাত্রী বেশি, সেজন্য এই ভিড়াভিড়িটা হয়, সমস্যা নাই তাতেও। যেহেতু ভিতরে একদম শীততাপ নিয়ন্ত্রিত, সেজন্য খুব আরামেই যাওয়া যায়। কিন্তু একটু দাঁড়িয়ে থাকতে হয়, হয়তো বা 10-15 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, এর বেশি নয়। ধন্যবাদ জানাই আমার এই ভিডিওতে দেখার জন্য সবাইকে। আমি আবারও আহ্বান জানাচ্ছি, আমার এই পেজে, আমার এই চ্যানেলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুব ভালো। ঢাকার বিজয়পুর রেল স্টেশন থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি।